कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत की निगहबान खुदा तुमको बनाया, उम्मत की निगहबान खुदा तुमको बनाया। या रब मेरे आँखों में समा जाए मदीना, या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरा दिल में तमन्ना ये मदीना, मुद्दत से मेरा दिल में तमन्ना ये मदीना। तलवार बकट हो के निकल मैदान आसिर, तलवार बकट हो के निकल मैदान आसिर, दुश्मन की मुकाबिल तू लगा नाराए तकबीर, दुश्मन की मुकाबिल तू लगा नाराए तकबीर। तू मर्द मुसलमान, ओ तू मर्द मुसलमान, तू मर्द मुसलमान, ओ तू मर्द मुसलमान, एक हाथ में तलवार एक हाथ में कुरान, एक हाथ में तलवार एक हाथ में कुरान। सुबहानक ला इल्म लना इल्ला मा अल्लमतना इन्नका अंतल अलीमुल हकीम। रब्बि इशरह ली सदरी व यस्सिर ली अमरी वाहलुल उक़दतम मिन लिसानी यफ़क़हू क़ौली। रब्बि यस्सिर व ला तुअस्सिर व तम्मिम अलैना बिल खैर। अल्लाहुम्मा सल्लि अला रूहि मुहम्मदिन फिल अरवाह व अला जसदि मुहम्मदिन फिल अजसाद व अला क़ल्बि मुहम्मदिन फिल कुलूब व अला क़ब्रि मुहम्मदिन ফিল কুবুর। আমার একটা স্বপ্ন পূরণ করো ওগো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। আল্লাহর রাস্তায় শহীদি মওত চাই কিনা? চাই তো ইনশাআল্লাহ। তাইলে জবান খুলে আওয়াজ করে আমার সাথে একটু গাওয়া যাবে না ইনশাআল্লাহ? একটু সবাই বলেন, আমার একটা স্বপ্ন পূরণ করো ওগো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয় আমার, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। আমি অটল যেন থাকতে পারি আল কোরআনের সাথে, আমি ধৈর্য নিয়ে ডাকতে পারি দিন কায়েমের পথে। আমি অটল যেন থাকতে পারি আল কোরআনের সাথে, আমি ধৈর্য নিয়ে ডাকতে পারি দিন কায়েমের পথে। আমায় ধৈর্য দিও, সাহস দিও ওগো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয় আমার, তোমার কথা বলতে গিয়ে না পাই যেন ভয়। আমি হৃদয় খুলে হাসতে পারি যেন সবার সুখে, আমার নয়ন যেন কাঁদতে পারে মজলুমানের দুঃখে। আমায় এমন দৃঢ় ঈমান দিও ওগো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয় আমার, তোমার কথা বলতে গিয়ে না পাই যেন ভয়। একটু মহব্বতে জিকির করি, আর সামনের ফাঁকা জায়গাগুলো পুরোপুরি, পিছনে অনেকে আসলে জায়গা পাচ্ছে না। লা ইলাহা ইল্লাল্লাহ, সামনের ফাঁকা জায়গাগুলো পুরোপুরি একটু আওয়াজ করে একটু জিকির করি ইনশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। এই জবানটা দিয়েছেন কে? জোরে বলেন। যে আল্লাহ জবান দিয়েছে ওই আল্লাহর জিকির করতে কি গুনাহ হবে? কোনো সমস্যা আছে? একটু আওয়াজ করে বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জিকির করছে ইব্রাহিম নবী, নমরুদেরা গুনে ফেলি। আগুন হলো ফুল বাগিচা, আগুন হলো ফুল বাগিচা, নবীর পশম জ্বলে না। হামেশা জিকির করো মুমিন, গাফিল থাইকো না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী নওগাঁ জেলার মান্দা থানার কুসুম্বা হাজীপাড়া জামে মসজিদ কর্তৃক আয়োজিত আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ সাইদুর রহমান মাস্টার, সহশিক্ষক গোয়ালমান্দা উচ্চ বিদ্যালয়। সভাপতি সাহেব আছেন এখানে? আসছে সভাপতি সাহেব?
আসতে পারে নাই,
আসতে পারে নাই? হ্যাঁ,
কি যেন অসুবিধা।
একটা জানাজায় গেছে, সেখান থেকে আসতে পারেনি,
আচ্ছা, তো উনি মসজিদের জন্য কিছু বলছে?
সংবাদ পাইনি।
এখনো সংবাদ পায়নি? আচ্ছা, যাক, সভাপতি হয়তো বড় কিছু দিবে, এখনো সংবাদ দেয়নি। আমরা দোয়া করি বড় কিছু যেন আমাদের জন্য আল্লাহ বরাদ্দ করে দেন, বলেন আমিন। আজকের এই মাহফিলের প্রধান অতিথি আপনাদের ৮ নং কুসুম্বা ইউপি জনাব মোহাম্মদ নওফেল আলী মন্ডল চেয়ারম্যান সাবেক। আল্লাহ তাআলা তিনি উপস্থিত আছেন, তার হায়াতের মধ্যে বারাকা দান করেন এবং আগামীতে যেন জনগণের সেবা করার তৌফিক দান করেন, সকলে বলে আমিন। প্রিয় উপস্থিতি, আমার আগে আলোচনা করেছেন আপনাদের সুপরিচিত বক্তা জনাব মাওলানা আফজাল হুসাইন আবেদী সাহেব। আল্লাহ হুজুরের হায়াতের মধ্যে বারাকা দান করেন এবং কোরআনের হক কথাগুলো সঠিকভাবে বলার তৌফিক দান করেন, বলেন আমিন। এছাড়াও আরো অন্যান্য ওলামায়ে কেরাম আলোচনা করেছেন, আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন।
ভূমিকা লম্বা করব না, আলোচনার নিয়তে পবিত্র কোরআনুল কারীমের 114টি সূরার মধ্য থেকে একটি সূরা সিরিয়াল নাম্বার অনুযায়ী 103 নম্বর সূরা। কয় নম্বর সূরা?
103 নম্বর।
একটু ভালো করে শুনবেন, বেশি সময় নিব না, আপনাদের মূল্যবান সময় নষ্ট করব না। থাকবেন তো ইনশাআল্লাহ, না ভাগবেন? আল্লাহ সবাইকে কবুল করেন। কোরআনুল কারীমের 103 নম্বর সূরা সূরাতুল আসর তেলাওয়াত করেছি। এই সূরাটা ছোট থেকে বৃদ্ধ পর্যন্ত মনে হয় সবারই মুখস্থ, নাকি বলেন? যারা নামাজ পড়ে এবং পড়ে না প্রত্যেকেরই মুখস্থ আছে। এই জন্য হয়তো অনেকে ধারণাও পেয়ে গেছেন যে হুজুর আজকে কি বিষয়ের উপর আলোচনা করতে পারে, তাই কি না? তো এই সূরা থেকে আলোচনার শুরুতেই যে কথাটা আমি ওই দিনও বলেছি, কোরআন থেকে যখন তাফসীর করতে হয় তখন পাঁচটি বিষয়কে সামনে রাখতে হবে। এই পাঁচটি বিষয় যদি সামনে না রাখি তাহলে তাফসীর সাজানো গোজানো হয় না, সুন্দর হয় না। এক নম্বরে বিশুদ্ধ তেলাওয়াত হতে হবে। আজকে বাংলার জমিনে তাফসীর কারকের অভাব নাই, কিন্তু বহু তাফসীর কারক আছে, কিন্তু কোরআনের তেলাওয়াত সহি নাই, ঠিক না ভাই? ঠিক। দুই নম্বরে তরজমা জানতে হবে। তিন নম্বর শানে নুজুল, চার নম্বরে ব্যাখ্যা, পাঁচ নম্বরে এই সূরা থেকে কিছু শিক্ষা নিয়ে বিদায় নেওয়া। এই পাঁচটি বিষয়কে সামনে রেখে আলোচনা করবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার শুরুতেই কসম করেছে, ওয়াল আসর, সময়ের কসম। মুফাসসিরিন কেরাম বলেন আসরের কসমও বলেছেন। ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় পৃথিবীর সমস্ত মানুষগুলো নিঃসন্দেহে জাহান্নামী। এখন বলেন, এতটুকু আলোচনা শুনে কেউ যদি চলে যায়, সে গিয়ে বলবে আজ থেকে নামাজেরও দরকার নাই, আজ থেকে রোজারও দরকার নাই, আজ থেকে হজেরও দরকার নাই, কোনো ইবাদতের দরকার নাই। কারণ হাজীপাড়ার আজকে হুজুরের বয়ান শুনলাম, হুজুর বলেছে কোরআনের মধ্যে আল্লাহ কসম করে বলেছে দুনিয়ার সব মানুষ জাহান্নামী, তাইলে আর নামাজ পড়ে কি হবে? হ্যাঁ বলেন, এরপরে আলোচনা আছে না নাই?
অবশ্যই আছে।
তো শেষ পর্যন্ত থাকতে হবে, তাইলে না কিছু বুঝবো। দুনিয়ার সব মানুষ জাহান্নামী, এরপরে আল্লাহ বলে ইল্লা, তবে দেখেন এখানে ইল্লা দিয়ে ব্যারিকেড দিয়ে দিয়েছে, দুনিয়ার সব মানুষ জাহান্নামী, তবে আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে। কি এনেছে বলেন? ঈমান এনেছে। ওয়া আমিলুস সালিহাত, এবং নেক আমল করবে।
ওয়াতাওয়াসাউ বিল হক, এবং নিজে সত্য বলবে, পরস্পরকে সত্যের উপদেশ দেবে। ওয়াতাওয়াসাউ বিস-সাবর, পরস্পরকে ধৈর্যের উপদেশ দেবে। কয়টা গুণ? বলে এই চার গুণওয়ালা মানুষ ব্যতীত দুনিয়ার সব মানুষ জাহান্নামী। এইবার যে হাদিস তেলাওয়াত করেছি এই হাদিসটার তরজমা করি। নবী বলে, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। পৃথিবীর যত উম্মত আছে সব উম্মত জান্নাতি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ কসম করে বললেন দুনিয়ার সব মানুষ জাহান্নামী, অথচ নবী হাদিসের মধ্যে বলেছেন দুনিয়ার সব উম্মত জান্নাতি। প্যাঁচ লাগছে নি?
অবশ্যই।
হ্যাঁ, প্যাঁচ লাগছে না? আল্লাহ কয় সবাই জাহান্নামী, কিন্তু নবী কয় সবাই জান্নাতি। কিন্তু নবীও এখানে ইল্লার ব্যারিকেড দিয়েছে। কিসের ব্যারিকেড দিয়েছে? ইল্লা, তবে মান আবা, যারা আমি নবীকে অস্বীকার করবে তারা ব্যতীত দুনিয়ার সমস্ত উম্মত জান্নাতি, তবে যারা আমি নবীকে অস্বীকার করবে তারা ব্যতীত। সাহাবায়ে কেরাম প্রশ্ন ছুড়ে দিলেন, কিলা ওয়া মান আবা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ আপনাকে কারা অস্বীকার করবে? রহমতের নবী বলেন, ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ, যারা আমি নবীকে অনুসরণ করবে এরা সবাই জান্নাতে চলে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়ামান আসানি ফাকাদ আবা, তবে যারা আমি নবীকে অনুসরণ করবে না, আমি নবীর সুন্নাহ যারা মানবে না, এরা সবাই জাহান্নামে চলে যাবে। এ হলো আয়াত, সূরা এবং হাদিসের তরজমা। এবার আসেন কিছু ব্যাখ্যার দিকে যায়। আল্লাহ তাআলা এই সূরার শুরুতেই কসম করলেন কেন? কথা কি বুঝতেছেন আমার? কোরআনের শুরু থেকে নিয়ে একেবারে শেষ পর্যন্ত 30 পারার মধ্যে আল্লাহ তাআলার কোনো একটা কথা কি মিথ্যা আছে? আমাদের সন্দেহ আছে? যদি কেউ সন্দেহ করে ঈমান থাকবে? তাইলে যেই কোরআন, এমন কোরআন পৃথিবীর লেখকরা যখন কিতাব লিপিবদ্ধ করে, কিতাব লেখে, তখন তারা আগেই বলে আমার এই লেখনির মধ্যে যদি কোনো প্রকার ভুল হয়ে যায় মেহেরবানি করে ধরিয়ে দিবেন, আমরা সংশোধন করে নেব। কিন্তু আল্লাহ কোরআন লিখেছেন, কোরআন নাজিল করেছেন, ওপেন চ্যালেঞ্জ করেছেন, আমি এমন একটা কিতাব নাজিল করলাম, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এটার মধ্যে কোনো সন্দেহের অবকাশ নাই। পৃথিবীর কেউ যদি সন্দেহ করে সে আর মুমিন থাকবে না, সে বেঈমান হয়ে যাবে। কথা কোন ঠিক কিনা? তাইলে শুরুতেই যেই কোরআনের ওপেন চ্যালেঞ্জ করেছে এর মধ্যে কোনো সন্দেহ নাই, কিন্তু সন্দেহ না থাকার পরেও আল্লাহ সূরার শুরুতে কসম কেন করলেন?
কথা কি বোঝা আসছে? আচ্ছা, আমরা কসম করি কখন? যখন একটা বিষয় মানুষ বিশ্বাস করে না, ওই মানুষকে ওই বিষয়টা বিশ্বাসযোগ্য করে তোলার জন্য কসম করি। বলে অমুকজন অমুক কথা বলছে, সে বিশ্বাস করে না, আমি তখন বলি আল্লাহর কসম এটা উনি করেছে, তখন আমি বিশ্বাস করে নিই। ঠিক না বেটি? তো আল্লাহ এখানে কসম করলেন কেন? বিশ্বাস করানোর জন্য না, বিশ্বাস করানোর জন্য নয়। আল্লাহ তাআলা শুধু এখানে না, কোরআনের বহু জায়গায় কসম করেছেন। ওয়াসসামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ ওয়া শাহিদিন ওয়া মাশহুদ والشمس وضحاها والقمر إذا تلاها والنهار إذا جلاها والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى لا أقسم بيوم القيامة ولا أقسم بالنفس اللوامة لا أقسم بهذا البلد وأنت حل بهذا البلد। এইরকম কোরআনের বহু জায়গায় আল্লাহ কসম করেছেন, কসম করেছেন। তবে আল্লাহ কেন কসম করলেন? আল্লাহ তাআলার কসমের কারণ হলো কোরআনের সব কথাগুলো সত্য, তবে যেই সূরার শুরুতে কসম করেছেন, এই সূরার পরে যেই বিষয়গুলো উল্লেখ করেছেন, এই বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিষয়গুলো কি? আপনি যেমন কসম করে বিশ্বাস করাচ্ছেন, আল্লাহ কসমের পরে যেই বিষয়গুলো, গুণগুলো উল্লেখ করেছেন, এই বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ হওয়ার কারণে আল্লাহ এই জন্যই কসম করেছেন, যাতে কসমের কারণে মানুষ এই বিষয়গুলোর দিকে মনোনিবেশ হয়, আকৃষ্ট হয়। কথা কি ক্লিয়ার? এই জন্যই কসম করেছে, যাতে এই কসমের পরে যেই কথাগুলো উল্লেখ করেছে, এই কথাগুলোর দিকে মানুষ যেন একটু মনোযোগ দেয়। আমাদের চার মাযহাবের ইমামের মধ্যে একজন ইমামের নাম ইমাম শাফিঈ রহমাতুল্লাহি আলাইহি, জানেন না আপনারা? তিনি বলেন সূরাতুল আসর এমন একটা সূরা, কোরআনের কোনো আয়াত যদি নাজিল নাও হতো, কোরআনের কোনো সূরা যদি নাজিল নাও হতো, এই একটা সূরা যদি কোনো বান্দা আমল করে চলতো, এই একটা সূরাই তার জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাইত। বলেন সুবহানাল্লাহ। বুঝতে পারতেছেন এখন যে কত গুরুত্বপূর্ণ একটি সূরা? তো এই সূরার মধ্যে আল্লাহ কসম করে বলেছেন, চার গুণওয়ালা মানুষ ব্যতীত পৃথিবীর সবাই জাহান্নামী। কয় গুণ?
তাহলে এক নম্বর গুণের নাম ঈমান। এক নম্বর গুণের নাম কি? ঈমান। দুই নম্বর গুণের নাম হলো নেক আমল। তিন নম্বর গুণের নাম হলো মানুষকে সত্যের উপদেশ দেওয়া। চার নম্বর গুণের নাম হলো পরস্পরকে ধৈর্যের উপদেশ দেওয়া। এই চারটি বিষয়ে হালকা করে আলোচনা করে চলে যাব ইনশাআল্লাহ। প্রথম নম্বর বিষয়ের নাম ঈমান। কি বলেন? ঈমান। ঈমান এবং আমল কতটা গুরুত্বপূর্ণ। পৃথিবীর মধ্যে যত মানুষ আসছে, এই মানুষগুলো দুই দলে বিভক্ত হবে। কয় দলে? দুই দলে। একটা হলো ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর। একদল হবে জান্নাতি, আরেক দল হবে জাহান্নামী। বলে জান্নাতি কারা হবে? যাদের মধ্যে ঈমান এবং আমল থাকবে। জাহান্নামী কারা? যারা বেঈমান এবং আল্লাহর রসুলকে যারা মানবে না, তারা কোথায় যাবে? জাহান্নামে যাবে। ঈমান এবং আমল এত বড় দামি একটা সম্পদ।